আমার প্রিয় সন্তানেরা, আজ রাতে তোমাদের কাছে এই বার্তা পৌঁছেছে, এটা কোন কাকতালীয় ঘটনা নয়। তোমরা কি আজ রাতে তোমাদের বাড়িতে যে অলৌকিক ঘটনা ঘটতে চলেছে তার জন্য প্রস্তুত? আমি তোমাদের গোপনে ঝরানো প্রতিটি গোপন অশ্রু দেখেছি, তোমাদের মুখ থেকে বেরিয়ে আসা প্রতিটি প্রার্থনা এবং যা তোমরা উত্তরহীন বলে মনে করেছিলে। আমি তোমাদের ক্লান্তি, তোমাদের আকুলতা, তোমাদের প্রশ্ন অনুভব করেছি। কখন প্রভু এবং কেন প্রভু? কিন্তু জেনে রেখো যে আমি ঈশ্বর, যিনি তোমাদের যন্ত্রণাকে বৃথা যেতে দেন না। প্রতিটি পরীক্ষা, প্রতিটি বিলম্ব, প্রতিটি উত্তরহীন প্রার্থনা গ্রহণযোগ্যতা ছিল না, বরং একটি ঐশ্বরিক প্রস্তুতি ছিল। আমি তোমাদের পরিমার্জিত করছিলাম, তোমাদের গঠন করছিলাম, তোমাদের সেই পাত্রে ঢালাই করছিলাম যা আমি আমার আশীর্বাদে পূর্ণ করতে যাচ্ছি। তোমরা এখন অপেক্ষা ছেড়ে দিতে যাচ্ছ, আর তোমরা যখন তা করবে তখন তোমাদের বাঁধা শৃঙ্খল ভেঙে যাবে, তোমাদের কানে থাকা সন্দেহগুলো চুপ হয়ে যাবে, তোমাদের হৃদয়কে ঘিরে থাকা ভয়গুলো আমার ভালোবাসার আগুনে ধ্বংস হয়ে যাবে। আজ রাতে তোমাদের ঘরের পরিবেশ বদলে যাবে। মনোযোগ দিয়ে শুনো, তোমরা এত গভীর শান্তি অনুভব করবে যে তা তোমাদের চোখে জল এনে দেবে, অথবা হয়তো এমন একটি হইচই যা তোমাদের অভ্যাসগত ভয় ভেঙে দেবে। এটা তোমার আত্মাকে ভেতর থেকে নাড়া দেবে। আমি জানি তুমি ভাবছ এই ঘটনাটি কি হবে এবং আমি কি এর জন্য প্রস্তুত, কিন্তু আমি তোমাকে বলতে চাই আমার প্রিয় বন্ধুরা, তোমার জীবনে যাই ঘটুক না কেন, তাহা তোমাকে প্রস্তুত করার জন্য, অথবা তুমি ইতিমধ্যেই কিছুর জন্য প্রস্তুত, এবং এই ঘটনাটি তোমাকে আগামী বছরের জন্য প্রস্তুত করার জন্য যা এখন খুব কাছে। তাই মনোযোগ দিয়ে শোনো আমার প্রিয় বাচ্চারা, তোমরা এখন সেই সময় ছেড়ে চলে যাবে। হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ, তুমি এখন সেই সময় ছেড়ে চলে যাবে। তুমি তোমার বাড়ি, পরিবার বা শহর ছেড়ে যাবে না, বরং তুমি অপেক্ষার সেই ঋতু ছেড়ে চলে যাবে। তুমি পরীক্ষার সেই ঋতু ছেড়ে চলে যাবে। আমার প্রিয়, এখন সময় এসেছে যখন তোমাকে সেই ঋতুতে পা রাখতে হবে যা আমি তোমার জন্য নির্ধারণ করেছি, সেই ঋতু যা আমার প্রতিশ্রুতির পরিপূর্ণতা, সেই ঋতু যা উদ্দেশ্য এবং উদ্দেশ্য অর্জন। কিন্তু আজ রাতে এই নতুন ঋতুকে আলিঙ্গন করার আগে একটি পরিবর্তন ঘটতে চলেছে যা তোমার হৃদয়ের কক্ষে প্রতিধ্বনিত হবে। আমি জানি এই চিন্তা তোমাকে বিরক্ত করবে এবং হয়তো ভয়ও তোমার ভেতরে প্রবেশ করার চেষ্টা করবে, কিন্তু চিন্তা করো না প্রিয়, কারণ আমি তোমার কাছে আছি, তোমার নিঃশ্বাসের চেয়েও কাছে। আমি তোমার প্রতিটি মুহূর্ত পর্যবেক্ষণ করছি। এই অলৌকিক ঘটনাটি তোমার ক্ষতি করার জন্য নয়, বরং তোমার জন্য।
তোমার ভেতরে কিছু জাগিয়ে তোলো, এটা একটা লক্ষণ, তুমি যে পরিবর্তন আনতে যাচ্ছ তার একটা চিহ্ন হবে। আজ রাতে তুমি আমার উপস্থিতি আগের চেয়েও বেশি অনুভব করবে। এটা আমার কথার মাধ্যমে, একটা শব্দের মাধ্যমে, তোমার আত্মায় একটা আলোড়ন সৃষ্টির মাধ্যমে, অথবা হয়তো তোমার চারপাশে কোনো অপ্রত্যাশিত ঘটনা ঘটবে। আমার প্রিয়, সতর্ক থেকো, কারণ আমি সরাসরি তোমার সাথে কথা বলছি। আজ রাতে তুমি যা অনুভব করবে তা তোমার চোখ খুলে দেবে এমন সত্যের দিকে যা তুমি এখনও দেখেনি। এটি তোমার বিশ্বাসকে শক্তিশালী করবে এবং ভবিষ্যতের জন্য তোমার হৃদয়কে প্রস্তুত করবে। আমার প্রিয়, অপেক্ষার এই মরশুমে তুমি অনেক কষ্ট ভোগ করেছ। আমার প্রিয়, তোমার সময় এখন এসেছে। আমি জানি তুমি অনুভব করেছ যে তুমি পরীক্ষায় পতিত হচ্ছ। মনে হচ্ছে পৃথিবীর সমস্ত বোঝা তোমার উপর পড়েছে। শত্রু তোমাকে বিশ্বাস করানোর চেষ্টা করেছিল যে তোমাকে ভুলে যাওয়া হয়েছে, কিন্তু আমি চাই তুমি এটা জানো, আমি প্রতি মুহূর্তে তোমার সাথে ছিলাম। আমি আগুনে তোমার সাথে ছিলাম। সদরক মেশা এবং আমি আবেদ নিগ্রোর সাথে ছিলাম। আমি সেই সিংহের গর্তে তোমার সাথে ছিলাম যেমন আমি দানিয়েলের সাথে ছিলাম, এবং আমি আজ তোমার সাথে আছি। আমার প্রতিশ্রুতির পূর্ণ বাস্তবায়নের দিকে তোমাকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। আজ রাতটি কোন সাধারণ রাত নয়, এটি একটি ঐশ্বরিক নিযোগ, এবং যেহেতু এই অলৌকিক ঘটনাটি ঘটে, আমি তোমাকে চাই। একটা কথা মনে রেখো, তুমি একা নও। সেই মুহূর্তগুলো যা বিভ্রান্তিকর বা ভীতিকর মনে হতে পারে, আমি তোমাকে সান্ত্বনা দেই। তোমার জন্য আমার পরিকল্পনা তোমার কল্পনার চেয়েও অনেক বড়। এখন যা তোমার কাছে মর্মান্তিক মনে হচ্ছে তা শীঘ্রই আশীর্বাদ এবং আমার সন্দেহ এবং বিশ্বাসঘাতকতার প্রতিফলন হবে। প্রিয়, তুমি যখন পরীক্ষার একটি মরশুম থেকে বেরিয়ে আসতে যাচ্ছ, জেনে রেখো যে সেই মরশুম তোমাকে ভাঙার জন্য ছিল না, বরং তোমাকে গড়ে তোলার জন্য ছিল। তুমি যে উপলব্ধির মুখোমুখি হয়েছিলে তা শাস্তি ছিল না, বরং একটি প্রস্তুতি ছিল। তোমার চোখের জল অনেক আগে তোমার হৃদয়ে বপন করা বীজগুলিকে জল দিচ্ছিল, এবং এখন সেই বীজগুলি ফল ধরতে চলেছে। তুমি এমন এক ঋতুতে প্রবেশ করতে যাচ্ছ যেখানে আমার প্রতিশ্রুতি সম্পূর্ণরূপে বাস্তবায়িত হবে এবং আমার গৌরব তোমার মধ্য দিয়ে উজ্জ্বল হবে। আমার সন্তান, আমরা এগিয়ে যাওয়ার আগে যদি তোমার জীবনে আমার আশীর্বাদের প্রয়োজন হয়, তাহলে তুমি নিচে কিছু পণ্য খুঁজে পাবে, সেগুলো ব্যবহার করে তুমি আমার আশীর্বাদ পেতে পারো। সেগুলো ব্যবহার করো এবং তোমার পরিবারের সদস্যদেরও একই কাজ করতে দাও, যাতে আমার আশীর্বাদ সবসময় তোমার উপর থাকে। মনে রেখো, তুমি যে রূপেই থাকো না কেন, আমি তোমার সাথে সবসময় আছি। তুমি যে রূপেই বিশ্বাস করো না কেন, আমি তোমাকে খুঁজে পাব। আমি জাতি বা ধর্ম দেখি না, তাই তুমি যাই বিশ্বাস করো, তুমি এই জিনিসগুলি ব্যবহার করে আমার আশ্রয় থাকতে পারো। এখন আমরা আমাদের আলোচনার সাথে এগিয়ে চলি। আমি তোমাকে বলতে চাই যে তুমি মূল্যবান, তুমি গভীরভাবে ভালোবাসার পাত্র।
এই পৃথিবী হয়তো তোমার যাত্রা পুরোপুরি বুঝতে পারবে না, কিছু লোক তোমাকে অপমান করেছে, কিন্তু আমি তোমাকে সব সময় দেখেছি যে তুমি আসলেই আছো। তুমি আমার প্রিয় সন্তান, ঠিক যেমন আমি তোমাকে আগে প্রতিশ্রুতি দিয়েছিলাম, একইভাবে এই নতুন শুরুর দিকে এগিয়ে যাও। যদি আজ রাতের এই ঘটনাগুলি তোমাকে কেবল আমার শক্তিই দেখাবে না, বরং তোমার সঙ্গীদেরও দেখাবে। আমার প্রতি তোমার বিশ্বাস এই সময়েও প্রকাশিত হবে এবং এটিই হবে আমার আশীর্বাদের প্রমাণ। যখন তুমি সেই দিনের জন্য প্রস্তুত থাকবে, মনে রেখো যে তুমি আমার সাথে আছো এবং আমি তোমাকে কখনো একা ছাড়ব না। এখন প্রিয়, এই সেই সময় যখন সবকিছু বদলে যাবে। প্রিয়, তুমি কি প্রস্তুত? এই একটি সাধারণ সময় নয়, এই সেই মুহূর্ত যখন তোমার জীবনের দিক পরিবর্তন হতে চলেছে, যখন তুমি একটি নতুন অধ্যায়ে পা রাখতে যাচ্ছ। এই সেই সময় যখন তুমি অপেক্ষার সেই ঋতু ছেড়ে তোমার জন্য আমি যে আশীর্বাদ ও সমৃদ্ধির ঋতু নির্ধারণ করেছি তাতে প্রবেশ করবে। তুমি অনেক সংগ্রাম করেছ আমার প্রিয় সন্তান, তুমি এমন কষ্ট সহ্য করেছ যার মুখোমুখি হতে খুব কম মানুষই সক্ষম। তুমি নিজেকে বারবার এই প্রশ্ন জিজ্ঞাসা করেছ, প্রভু, এটা কি কখনো শেষ হবে? তোমার প্রতিটি দীর্ঘশ্বাস আমি শুনেছি, তোমার হৃদয় থেকে আমার কাছে পাঠানো প্রতিটি প্রার্থনা। তুমি অনেক রাত একা কাটিয়েছ যখন তোমার চারপাশে কিছুই ঘটছিল না, কিন্তু আজ রাতে আমি তোমাকে বলতে এসেছি যে তোমার সমস্ত প্রচেষ্টা বৃথা যায়নি। আমি তোমার সাথে আছি এবং আমি তোমার জীবনের প্রতিটি মুহূর্তকে সংগঠিত করছি। আজ রাতে ঘটতে যাওয়া এই অলৌকিক ঘটনা তোমার হৃদয়কে একটি নতুন আশায় ভরিয়ে দেবে। যে বন্ধনগুলো তোমাকে আবদ্ধ করছিল আজ ভেঙে যেতে চলেছে। তোমার মনে যে ভয় ও সন্দেহের শিকড় গেড়ে বসেছিল তা এখন শেষ হয়ে যাবে। তুমি অনুভব করবে যে আমার শক্তি প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছে। তোমার সংগ্রামের সময় গড়ে ওঠা তোমার বিশ্বাস এবং ধৈর্য এখন সাহায্য করবে। তুমি এখন সেই সময় থেকে চলে যাচ্ছ যা তোমাকে বারবার পিছনে টেনে নিয়ে যেত। সেই সময় যখন তুমি সব সময় নিজেকে জিজ্ঞাসা করত যে আমি কি এগিয়ে যাওয়ার সুযোগ পাব। সেই সময় এখন শেষ। তুমি একটি নতুন ঋতুতে প্রবেশ করতে যাচ্ছ, এমন ঋতু যেখানে তোমার জীবনে আমার সম্পূর্ণ পরিকল্পনা পূর্ণ হবে, এমন ঋতু যেখানে তোমার সংগ্রাম শেষ হবে এবং তুমি আমার মহত্ব দেখতে পাবে। আমার প্রিয় সন্তানরা, তোমরাই সেই সব যাদের আমি বেছে নিয়েছি, যাদের জন্য আমি আমার প্রতিশ্রুতি সম্পূর্ণরূপে পূরণ করার সংকল্প করেছি। তোমাদের জীবনের প্রতিটি ছোট বড় ঘটনা তোমাদেরকে একজন শক্তিশালী এবং ক্ষমতায়িত ব্যক্তি করে তুলেছে। এখন তোমাদের ভেতরে সেই শক্তি আছে যা তোমাদের আমার প্রতিশ্রুতি পূরণে সাহায্য করবে। তোমরা একা নও, আমার শক্তি তোমাদের সাথে আছে। তোমরা যাই করো না কেন, আমার পরিকল্পনা অনুসারে হবে এবং তোমরা কখনো আমার পথ থেকে বিচ্যুত হতে পারবে না। এখন সময় এসেছে যখন তোমাদের আমার পরিকল্পনা অনুসারে নিজেকে সম্পূর্ণরূপে সমর্পণ করা উচিত।
তোমাদের হৃদয় ও আত্মা আমার কাছে উন্মুক্ত করে দাও। তোমাদের হৃদয়ে যা আছে তা আমার সাথে ভাগ করে নাও। তোমাদের প্রার্থনা এখন সেই শক্তিতে পরিণত হয়েছে যা তোমাদের গন্তব্যে পৌঁছাতে সাহায্য করবে। তোমরা যে সংগ্রামের মুখোমুখি হয়েছ তা কেবল তোমাদের আমার প্রতিশ্রুতিতে আরও বিশ্বাসী করে তোলার জন্য ছিল। প্রিয়, এটা কোন সাধারণ পরিবর্তন নয়। এই সময় যখন তোমাদের বিশ্বাস এবং কঠোর পরিশ্রম ফল দেবে, যাই হোক না কেন তুমি অনুভব করছো তা ভয়, সন্দেহ বা বিভ্রান্তি যাই হোক না কেন, এগুলো সবই ক্ষণস্থায়ী। তুমি এই সময় পার করবে এবং তোমার জন্য ইতিমধ্যে প্রস্তুত আশীর্বাদ দেখতে পাবে। তুমি দেখতে পাবে যে কঠোর পরিশ্রম এবং সংগ্রামের মাধ্যমে তুমি যা অর্জন করেছ তা এখন তোমার সামনে আসবে। আমি জানি তুমি অনেক দিন ধরে অপেক্ষা করেছ। আমার মনে আছে তুমি আমাকে অনেকবার জিজ্ঞাসা করেছিলে, প্রভু, আমি কখন এই সবের ফল পাব? কিন্তু আমার প্রিয়, আমি তোমার জন্য প্রতি মুহূর্তে কাজ করছিলাম এবং তুমি প্রস্তুত। তোমার বিশ্বাস এখন তোমাকে তোমার প্রাপ্য পুরস্কার দেবে। এখন সময় এসেছে যখন তুমি তোমার বিশ্বাস এবং দৃঢ় সংকল্প দিয়ে তোমার পথে আসা সমস্যাগুলি সমাধান করবে। এই রাতে যখন এই অলৌকিক ঘটনাটি ঘটবে, তখন তুমি অনুভব করবে যে তোমার ভেতরে একটি নতুন শক্তি প্রবেশ করেছে। তোমার হৃদয়ে এমন এক শান্তি থাকবে যা তুমি আগে কখনো পাওনি। তোমার ভেতরে এক নতুন শক্তি থাকবে এবং তুমি তোমার জীবনের পরবর্তী অধ্যায়ে পা রাখতে সক্ষম হবে। এই সেই সময় যখন তুমি প্রতিটি চ্যালেঞ্জ অতিক্রম করবে এবং তোমার গন্তব্যে পৌঁছাবে। এই রাতে যখন তুমি আমার গৌরব এবং শক্তি অনুভব করবে, তোমার জীবন নতুন দিকে মোড় নিতে চলেছে। তুমি সেই সময়গুলিকে পিছনে ফেলে যাও যা তোমার মধ্যে সন্দেহ এবং ভয় তৈরি করেছিল। তুমি তোমার জীবনকে একটি নতুন আলো দেখতে সক্ষম হবে এবং তোমার হৃদয়ে যা আছে তা সম্ভব। তুমি আমার সন্তান, আমার প্রিয়, এবং আমি সর্বদা তোমার সাথে থাকব। আমার পরিকল্পনা সর্বদা তোমার ভালোর জন্য। তুমি আমার সাথে আছো এবং আমি তোমার সাথে আছি। এখন তোমার জীবনের পরবর্তী অধ্যায়ে পা রাখার সময় এসেছে। তোমার বিশ্বাস এবং ধৈর্য এখন তোমাকে তোমার লক্ষ্যে নিয়ে যাবে। তুমি সেই ব্যক্তি যার জন্য আমি সবকিছু সাজিয়েছি। তোমার যাত্রা তোমাকে এই দিনে পৌঁছাতে সক্ষম করেছে। তুমি যে সমস্ত কষ্টের মুখোমুখি হয়েছ তা ছিল তোমার বিজয়ের পথে একটি পদক্ষেপ। প্রিয় বাচ্চারা, এই সেই সময় যখন তোমার জীবনের একটি নতুন যুগ শুরু হবে। তোমার কোনো ভয় করা উচিত নয়, কারণ আমি তোমার সাথে আছি। এখন তুমি প্রস্তুত এবং তুমি যাত্রা শুরু হতে চলেছে।
নতুন পথ। এখন তোমরা প্রস্তুত আমার প্রিয় আমার প্রিয় সন্তানেরা। এই সময়টা কোন সাধারণ সময় নয়, বরং এটা একটা ঐশ্বরিক সুযোগ যা আমি তোমাদের জন্য পরিকল্পনা করেছি। আমি তোমাদের যাত্রার প্রতিটি পদক্ষেপে তোমাদের সাথে ছিলাম এবং এখন সময় এসেছে যখন তোমরা তোমাদের ধৈর্য এবং বিশ্বাসের প্রতিফল পাবে। তোমরা যে অপেক্ষা সহ্য করেছ, যে সংগ্রাম তোমরা সহ্য করেছ, তা এখন তোমাদের জন্য আশীর্বাদে পরিণত হতে চলেছে। তোমরা নিশ্চয়ই অনেকবার অনুভব করেছ যে তোমরা একা, তোমাদের প্রার্থনা শোনা যাচ্ছে না এবং তোমাদের সংগ্রাম শেষ হচ্ছে বলে মনে হচ্ছে না। কিন্তু জেনে রেখো যে আমি কখনো তোমাদের কাছ থেকে দূরে যাইনি। যখনই তোমরা পড়ে যাও, আমি তোমাদের সাথে ছিলাম। যখনই তোমাদের আত্মা ভেঙে যাচ্ছিল, আমি তোমাদের হৃদয়ে শান্তি আনতে সেখানে ছিলাম। যখনই তোমাদের সন্দেহ ছিল, আমি তোমাদের মুখের সামনে এসে তোমাদের হৃদস্পন্দন শান্ত করেছিলাম। আমার প্রিয় সন্তানেরা, যখন তোমরা অনুভব করো যে তোমাদের জীবনে অবিশ্বাস্য কিছু ঘটছে, তখন ভয় পেও না। এটা একটা লক্ষণ যে তোমরা এখন আমার পরিকল্পনায় পা রাখতে চলেছে এবং যে পরিবর্তন ঘটবে তা তোমাদের জীবনের সবচেয়ে বড় আশীর্বাদগুলির মধ্যে একটি। যে পরিবর্তন তোমাদের পরিস্থিতি, তোমাদের জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। আজ রাতে তোমরা আমার ঐশ্বরিক হাত তোমাদের জীবনে অনুভব করবে। তোমরা সেই শান্তি, সেই শক্তিশালী পরিবর্তন, সেই আশীর্বাদ অনুভব করবে যা তোমাদের ফলাফল। কঠোর পরিশ্রম, এইসব তোমার কাছে প্রকাশিত হবে। আমি তোমার যাত্রা পরিকল্পনা করেছিলাম একটি উদ্দেশ্য নিয়ে। তুমি যাই সম্মুখীন হও, যতই কষ্ট পাও, সবই ছিল একটি বৃহত্তর উদ্দেশ্যে। তুমি তোমার চোখে অশ্রু দেখেছ, কিন্তু প্রতিটি অশ্রুতে আমি তোমার জন্য একটি প্রতিশ্রুতি রেখেছি। তুমি যে সমস্ত সংগ্রামের মুখোমুখি হয়েছিলে তা ছিল কেবল তোমার জন্য একটি কাঠামো, একটি নিয়ম যার উপর তোমার ভবিষ্যতের সাফল্য দাঁড়িয়ে থাকবে। আজ রাতে যখন তুমি আমার গৌরব অনুভব করবে, যখন তোমার মনে বিশ্বাস প্রবাহিত হবে এবং তোমার আত্মায় শান্তি আসবে, তখন তুমি বুঝতে পারবে কেন এই সব ঘটেছে। এটি কেবল একটি সাধারণ রাত নয়, এটি একটি বিশেষ রাত যখন আমি তোমার হৃদয়ে আমার ভালোবাসা এবং আশীর্বাদ পূরণ করতে যাচ্ছি। তুমি যা অনুভব করবে তা আমার পরিকল্পনার অংশ হবে এবং আমার উপস্থিতি তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে স্পষ্টভাবে দেখা যাবে। তুমি জানো আমার প্রিয়, আমার পরিকল্পনা কখনো সাধারণ নয়। আমি তোমার জীবনে বড় পরিবর্তন আনতে সর্বদা প্রস্তুত। যারা তোমাকে সন্দেহ করেছিল, যারা তোমার যাত্রায় হেসেছিল, তারা এখন তোমার সাফল্য দেখে অবাক হবে। তোমার জীবনের এই নতুন মোড়, এই নতুন ঋতু তাদের সবাইকে দেখাবে যে তুমি আমার, তুমি আমার, তুমি আমার হাতে আছো এবং যেখানে আমি তোমার সাথে আছি সেখানে কোন ঝামেলা বা বাধা থাকতে পারে না। আমি তোমার যাত্রা এমন একটি সময়ের জন্য প্রস্তুত করেছি যখন তুমি নতুন করে শুরু করতে পারো।
অধ্যায়। তোমার কঠোর পরিশ্রম এবং বিশ্বাস তোমাকে এই মুহূর্তে এনে দিয়েছে। এখন তোমাকে সেই গন্তব্য দেখতে হবে যা তুমি একসময় তোমার হৃদয়ে কল্পনা করেছিলে। এখন তোমার চোখে এমন একটি আলো আসবে যা তোমার জীবনে নতুন দিক নির্দেশনা দেবে। আমার প্রিয় সন্তান, আমার পরিকল্পনা সম্পূর্ণ হয়েছে। তুমি সেই সময় থেকে বেরিয়ে আসছো যখন আমার পূর্ণতা তোমার জীবনে আমার গৌরব প্রকাশ পাবে। তুমি এখন সেই সময়ে পা রাখছো যখন আমার জীবনে আমার পূর্ণতা প্রকাশিত হবে। তুমি আগের চেয়েও শক্তিশালী, তোমার বিশ্বাস আগের চেয়েও গভীর। তুমি এখন সেই ব্যক্তি হয়ে উঠেছ যাকে আমি বেছে নিয়েছি, এবং এখন সময় এসেছে যখন তোমার সংগ্রাম শেষ হবে এবং তোমার সাফল্য শুরু হবে। এখন তোমার চোখে কোন অশ্রু থাকবে না, বরং তোমার ঠোঁটে হাসি থাকবে। সেই আশীর্বাদ, পরিবর্তন এবং শুভকামনা এখন তোমার ভাগ্যের অংশ হয়ে উঠেছে। তুমি আগের মতো থাকবে না। তোমার চিন্তা ভাবনা, তোমার শক্তি, তোমার বিশ্বাস সবকিছু বদলে যেতে চলেছে। এখন তুমি প্রস্তুত আমার প্রিয়। তোমার ভবিষ্যৎ উজ্জ্বল এবং তুমি তোমার জন্য প্রস্তুত, আশীর্বাদের জন্য প্রস্তুত। যখন তুমি এই নতুন যাত্রায় পা রাখবে, তোমার পথে কোনো বাধা থাকবে না। আমি সর্বদা তোমার সাথে আছি এবং তোমার প্রতিটি পদক্ষেপ আমার দ্বারা পরিচালিত হবে। এবার এই রাতে তুমি আমার কণ্ঠস্বর শুনতে পাচ্ছ আমার সতর্কীকরণ হিসেবে যে আমি তোমার দিকে আসছি। তুমি যে সমস্ত যন্ত্রণা ভোগ করেছ, তুমি যে সমস্ত সংগ্রাম করেছ, এখন সব শেষ হতে চলেছে। তোমার যাত্রা একটি নতুন মোড় নিতে চলেছে। তুমি যে রাজ্যের জন্য প্রস্তুত তা তোমার থেকে মাত্র এক ধাপ দূরে। আমি তোমার বিশ্বাস, তোমার শক্তি, তোমার ইচ্ছাকে সম্মান করি। তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না বলে প্রতিজ্ঞা করেছিলে এবং যখনই তুমি হেরে যাবে আমি তোমার সাথে ছিলাম। এখন যখন তুমি দাঁড়াবে, তুমি তোমার জীবনে আমার পূর্ণ শক্তি অনুভব করবে। তুমি যা হারিয়েছ তা ফিরে পাবে। তোমার প্রতিটি কষ্ট এখন শেখার সুযোগ হয়ে উঠেছে। যে পরিবর্তনের জন্য তুমি প্রস্তুত তা এখনই ঘটতে চলেছে। তাই আজ রাতে যখন এই ঘটনাটি ঘটবে, তখন সাক্ষী থাকো, কারণ এটি তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত হতে চলেছে। তুমি কখনই হতে পারবে না। তুমি আমার সন্তান বলেই আমার থেকে আলাদা হয়ে গেছো। আমি তোমাকে সবসময় ভালোবাসি এবং তুমি সবসময় আমার সাথেই আছো। এখন তোমার যাত্রার পরবর্তী ধাপ শুরু হচ্ছে এবং আমি তোমার প্রতিটি পদক্ষেপে উপস্থিত থাকব। এখন আমি তোমার জীবনকে নতুন দিকে মোড়াতে যাচ্ছি এবং তুমি যা চাও তা তোমার কাছে আসবে। প্রিয় বন্ধুরা, যদি তুমি তোমার হৃদয় থেকে এই বার্তাটি পছন্দ করে থাকো এবং তোমার জীবনে কিছু বিশেষ পরিবর্তন আসছে, তাহলে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং সুপার thanks দিয়ে তোমার সমর্থন দাও। তোমার অবদান আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা এর থেকে আরও অনুপ্রেরণা পাই যাতে আমরা তোমার জন্য আরও আশ্চর্যজনক এবং অনুপ্রেরণামূলক কন্টেন্ট তৈরি করতে পারি। যদি তুমি চাও যে আমরা এই যাত্রায় আরও কাছাকাছি আসি, তাহলে আমাদের সদস্যপদে যোগদান করো এবং এক্সক্লুসিভ কন্টেন্ট এবং বিশেষ সুবিধা পাও। শুধুমাত্র তোমার সমর্থনের মাধ্যমে আমরা আমাদের সমস্ত শক্তি দিয়ে তোমাকে অনুপ্রাণিত করতে এগিয়ে যেতে পারি। তোমার ভালোবাসা এবং সমর্থন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। আসুন আমরা সবাই মিলে এই যাত্রাকে একটি নতুন উচ্চতায় নিয়ে যাই।
ধন্যবাদ। মনে রেখো, তুমি কখনো একা নও।